হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার একটা নিউ অ্যানাদার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে, সরিষা পটল দিয়ে ইলিশ মাছ রান্না। অনেক মজা হয় এই রান্নাটা, একবার হলো বাসায় ট্রাই করবেন, একবার খেলে বারবার খেতে মন চাবে। এই রেসিপিটা অসাধারণ হয় খেতে। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা কিন্তু জমে যায়, পোলাওর সঙ্গেও পরিবেশন করতে পারেন। তাহলে আমরা দেখে নিই মজাদার রেসিপিটা আমি কিভাবে রান্না করলাম। আমি প্রথমে এখানে ইলিশ মাছটা এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। আর আমি এগুলো এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, যে দেখুন কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। তো তারপর আমি এখানে দিচ্ছি সরিষা বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে দিচ্ছি রসুন, অল্প পরিমাণ করে আদা, হলুদ, লবণ দিয়ে দিচ্ছি। খুব অল্প মশলা দিয়ে আমি ইলিশ মাছটা রান্না করব, খুব মজা হয় এভাবে রান্না করলে। তো আমি সবগুলো দিয়ে, সবগুলো মশলা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এই যে দেখুন দেখুন আমি ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি সরিষা ইলিশ দিয়ে। যেহেতু আমি পটল রান্না করবো, এই জন্য আমি পটল আমি এইভাবে ছিলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এইভাবে দাগ কেটে কেটে নিয়েছি। সরিষা ইলিশ দিয়ে পটল রান্না করার জন্য যেসব উপকরণ লাগে সেগুলো হলো নিয়েছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, নিয়েছি লাল মরিচের গুঁড়া, নিয়েছি হলো হলুদ, লবণ, নিয়ে ভালোভাবে পানি দিয়ে মিক্স করে গুলে নিয়েছি। আর নিয়েছি আমি এলাচ পাউডার। আর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা কড়াইয়ের মধ্যে, দিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি, যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করব আজকে সরিষা ইলিশ পটল। তো এখন আমি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজটাকে। আর এখানে আমি তেজপাতা দিয়েছি, যে দেখুন দুটো তেজপাতা এখানে চিড়ে দিয়েছি। দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, বেশিক্ষণ ভেজে নিব না। এই যে দেখুন আমার ভেজে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিলাম হলো আমি ম্যারিনেট করে যে রেখেছিলাম ইলিশ মাছগুলো, এগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু আলতো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। তারপর দিয়ে দিলাম আমি লবণ, হলুদ আর লাল মরিচের গুঁড়োগুলো যে আমি পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব মাছটাকে। মাছটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু দারুণ লাগবে, খেতেও কিন্তু অসম্ভব মজা লাগবে। আর এই যে দেখুন এত সুন্দর কালারটা আসছে যে কি বলবো, দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় লাগছে। তারপর আমার মাছটা কষানো হওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম আমি যে দাগ করে কেটে রেখেছিলাম পটলগুলো, এগুলো দিয়ে দিচ্ছি। দাগ করে নেওয়ার একটা উদ্দেশ্য যে মশলা ঢুকবে পটলের ভিতরে, এই জন্য। আর আমার পরিবারের সবাই কিন্তু গোটা পটলটা মাছের মধ্যে দিলে পছন্দ করে, এই জন্য আর কি দেয়া। তো আপনারা আপনাদের পছন্দ মতো পটলটা কেটে নিয়ে দিতে পারেন। তারপর আমার পটল দিয়ে মাছ কষানো হওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিলাম। তারপর এই যে এদিকে দেখুন আমার তরকারিতে বলক উঠে আসছে। আমি একটু করে নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়, আর একটু আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে, নইলে মাছটা ভেঙে যাবে। তারপরে যে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন আমি দিয়ে দিচ্ছি হলো তিন চারটার মতো হলো কাঁচামরিচ ফালি করে নিয়েছি আমি, ফালি করে নিয়ে এভাবে দিয়ে দিলাম। আর এই যে দেখুন আমার রান্নাটা হয়ে আসছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো।
এই দেখুন, আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখছেন খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার সরিষা ইলিশ দেখুন, অসম্ভব মজা হয় এই রেসিপিটা। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে মন চাবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখবেন, অনেক অনেক মজা হয় এই রেসিপিটা, সরিষা ইলিশ পটল রান্না। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।